আসসালামু আলাইকুম। আজকে আমি উপহারের একটি টপিকস নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে এসেছি। উপহার উপহার পেতে কার না ভালো লাগে? উপহারের অনুভূতি দুই ধরনের, একটি দেয়ার অনুভূতি, একটি পাওয়ার অনুভূতি। আমরা যখন কাউকে কোনো উপহার দিই, তখন সেই মানুষটি যদি হাসি মুখে উপহারটি গ্রহণ করেন এবং একটি ভালো অনুভূতি প্রকাশ করেন, একটি ভালো কমপ্লিমেন্ট দেন, তাহলে যে উপহারটি দিল তার জন্য অনেক ভালো লাগা কাজ করে। আবার আমরা যখন কারোর কাছ থেকে উপহার পাই, তখন সেই উপহারটি দেখেও আমাদের একটি ভালো লাগা কাজ করে, মনকে আন্দোলিত করে। মন বলে উনি মনে হয় আমাকে অনেক মনে করেই এই উপহারটি ক্রয় করেছেন। উপহার কোনো ধনী গরিব হয় না, উপহারের হয় না বড় ছোট। অনেক দূর দূরান্ত থেকে আমাদের জন্য অনেকে উপহার বয়ে নিয়ে আসেন। এই উপহার ক্রয় করার থেকেও অনেক সময় বহনের কষ্ট অনেক বেশি হয়ে যায়। সেই কারণে উপহারটি পাওয়ার পরে একটি ভালো অনুভূতি প্রকাশ করলে, একটি ভালো কমপ্লিমেন্ট দিলে তার জন্য অনেক ভালো লাগা কাজ করে। আর যদি আমি উপহারটি ভালোভাবে গ্রহণ করতে না পারি, তাহলে তার এই উপহারটি কেনাই বৃথা হয়ে যায়, ক্রয় করাই বৃথা হয়ে যায়। উপহার উপহারই, একে কোনোদিন মূল্য দিয়ে বিচার করবেন না। একটি রুমালও অনেক বড় উপহার হয়ে ওঠে যখন আপনার কোনো প্রিয়জন আপনাকে মনে করে এই উপহারটি ক্রয় করে নিয়ে আসেন। এই অনুভূতিটুকু আপনার ভিতরে যদি কাজ করে, হ্যাঁ এই আমার প্রিয়জন, ইনি আমার জন্য এই উপহারটি অনেক মনে করে ক্রয় করে নিয়ে আসছেন, অবশ্যই উপহারটি হাতে পেয়ে হাসি মুখে তাকে ধন্যবাদ দিতে ভুলবেন না। আর ভুলবেন না, খুব সুন্দর হয়েছে এই কথাটি বলতে। একজন পিতা তার সারা জীবনের তিলে তিলে জমানো অর্থ দিয়ে কারোর শ্বশুর বাড়ির উপহার দেওয়ার জন্যে যে টাকাটি সঞ্চয় করে রেখেছিলেন এবং সেই টাকা দিয়ে যখন একটি উপহার তিনি দিয়েছেন, তার মধ্যে কত স্বপ্ন, কত ভালোবাসা মিশ্রিত থাকে, একবার ভেবে দেখেছেন? এমনি করেই রুমাল, স্যান্ডো গেঞ্জি বা পার্স, হিজাবের মতো ছোট অনেক মূল্যবান গিফটও, অনেক মূল্যবান উপহারও আমাদের কাছে তখনই মূল্যবান হয় যদি আমরা সেটি হাসি মুখে গ্রহণ করতে পারি এবং একটি ভালো কমপ্লিমেন্ট দিতে পারি, তাহলেই সেই উপহারটি সর্বাঙ্গীন সুন্দর রূপ লাভ করবে। mk daily লাইফের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।